সিরিজ 1-1, দক্ষিণ আফ্রিকা আজকে জিতে দেখিয়ে দিল তাদের দম আছে। শুধু কি গৌতম গম্ভীরের দোষ ত্রুটি খুঁজে বেড়াবো আমরা? সত্যি কি তিনি মাঠে নেমে খেলাটা করছেন? তা তো নয়। একের পর এক টস হার, পরে মাঠ তো ভিজে গেছে, ওখানে বল ধরার উপযুক্ত, যেখানে জাড্ডুর কোনোদিন ফিল্ডিং মিস হয় না, ওয়ার্ল্ড জানে সেটা। আজকে সে ফিল্ড করতে পারছে না, হাত দেখাচ্ছে একেবারে যেন জল ঢেলে দিয়েছে কেউ, বালতি বালতি জল ঢালা। এই রকম সিজনে পরের দিকে তো গ্রিপ আসবেই না বলে, কিন্তু আমি বুঝতেই পারছি না ভারত কেন 10.5 জন নিয়ে একটা টিম বানাচ্ছে। আজকে ওয়াশিংটনের কথা ভাবুন না, তার উপরে এতটা ভক্তি শ্রদ্ধা, এতটা ভালো প্লেয়ার তো আমি কখনো বলছি না, তার কাজেটা লাগছে কোথায়? আমরা তো জানি টস হেরে গেলে পরে ওয়াশিংটন সে ফিঙ্গারিং এ বল করে, ফলে তার কাজে লাগানো যাবে না। 3 ওভারের জন্য সে না ব্যাটিংটা করবে। আজকে দুটো ফিল্ডিং দেখে অবাক হয়ে গেছে, তার চান্সই নিল না। ওই সময়টায় উইকেটটা পড়লে আউট হলে দক্ষিণ আফ্রিকা চাপে পড়ে যেতে পারত। হ্যাঁ, আমি মানছি এডেন মার্করামের ক্যাচ মিস হয়েছে, 59 রানে সে সেঞ্চুরি মেরে গেছে। আমি জয়সওয়ালের সেখানে দোষ দেব, একটা ক্যাচ মিস মানে ম্যাচ মিস। প্রসিদ্ধ কৃষ্ণা কি বলটা ফেলছে, আইপিএল এ যে পারফরমেন্স দিয়েছে লাস্ট আইপিএল এ, তার জন্য এখনো কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণাকে আমরা বহন করে নিয়ে চলেছি, কিন্তু তার থেকেও বেটার বোলাররা কিন্তু পড়ে রয়েছে। আজকে একের পর এক, একের পর এক ভুল সিদ্ধান্ত, আবার টি-20-র জন্য। দেখুন রিঙ্কু সিংকে বাইরে রেখে কিন্তু টিম গঠন করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই বলবো হার্দিক পান্ডিয়া এসেছে, সেটা সেই ভিডিওতে আলোচনা করা যাবে। আজকে এইটা কাটাছাড়া করি যে ভারতের হারের মূল কারণগুলো কোথায়। আগে স্কোরগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন। সব থেকে খারাপ লাগছে কিসের জন্য জানেন তো? এই এতগুলো কথা বলছি এই কারণে, বিরাট কোহলি। বিরাট কোহলিকে আপনি back to back century এই বয়সে আশা করছেন তার কাছ থেকে? 27 ওয়ার্ল্ড কাপ উতরে দেবেন তিনি যদি গৌতম গম্ভীর, অজিত আগরকাররা গোয়ারতুমি না করেন, বোর্ড যদি সঠিক রাস্তায় চলে, এই রোকো জুটি এখনো বাঁচাবে। এখনো টিমের যে একটু হলে প্রাণটা আছে, সেই প্রাণটা কাদের জন্য? এই ওয়ানডে টিমটা আপনি শুধু রোকোকে বাদ রেখে খেলান এই দক্ষিণ আফ্রিকার সঙ্গে, দেখবেন দুটো ম্যাচই তো হয়ে গেল। দুটো ম্যাচের কোহলি রানটা বাদ দিয়ে দিন না, ওখানে কে খেলবে, কাকে আপনি নেবেন বলুন?
উতরে দিতে পারবে না। তবে আজকে খুব নিষ্ক্রিয় লেগেছে ফিল্ডিংয়ে, কোনো রকম তাপ উত্তাপ দেখিনি তার মধ্যে। সেটা বিরাট কোহলি, কেন জানি না তার উপর কি প্রেশার রয়েছে, তাকে কি বেশি প্রেশার দেওয়া হচ্ছে বোর্ডের থেকে। আজকে জয়সওয়াল 22 রানে আউট হয়ে গেলেন, কিন্তু কখনোই মনে হয়নি আমরা যাকে নিয়ে সাদা বলে এত লড়াই করছি, দুটো ম্যাচ দেখলাম একেবারেই কিন্তু ভালো লাগেনি। রোহিতকে নিয়ে কিছু বলবো না, তার কারণ তাকে নিয়ে বলা আমার সাজে না। বিরাট কোহলি 102 93 বলে, কিন্তু আজকে যাকে নিয়ে সব থেকে বেশি কথা বলবো তিনি ঋতুরাজ গাইকোয়াড়। এই ঋতুরাজ গাইকোয়াড় যে জায়গাটা আজকে তৈরি করে দিলেন ইন্ডিয়ার জন্য, 161 বলে 195 রানের একটা পার্টনারশিপ করে দিলেন কোহলির সঙ্গে, সেখানে 105 মারলেন 83 বলে, কিন্তু 77 বলে সেঞ্চুরিতে পৌঁছে গেলেন। এই ঋতুরাজ গাইকোয়াড়ের কি টি-20তে জায়গা দেওয়া যায় না? ক্লাস ব্যাটার, আমি তো মনে করি ঋতুরাজ গাইকোয়াড় যে নিখুঁত ব্যাটিংটা করেন, তার পাটা যেমন ভাবে চলে, ফুটওয়ার্কটা এত ভালো, নিখুঁত, ফলে ঋতুরাজ গাইকোয়াড় না রান পেয়েছে বলে বলছি না, কিন্তু এরকম রান অনেকেই পান। একটা সময় মনে আছে সেই সদাগোপন রমেশ, বা আপনারা হয়তো নামটা ভুলে গেছেন এরকম হবে, সেই সদাগোপন রমেশের পা চলতো না, প্রতি ম্যাচে রান করে দিত, তাকে দলে রাখা যায়নি। আমি বলবো আমরা Washington Sundar এবং প্রসিদ্ধ কৃষ্ণা এই দুজনের সিলেকশন জায়গাটা একেবারে ভুল করছি না, এটা ঠিক নয়। আজকে আমরা যদি ব্যাটিং এর দিকে না গিয়ে একটু বোলিং সাইডের দিকে যাই, তাহলে আপনি লক্ষ্য করে দেখুন যে আর্শদীপ 10 ওভার বল করলেন, এক্সপেক্টেড। harshit rana কে আপনি বলবেন যে গৌতম গম্ভীরের ছাত্র বা গৌতম গম্ভীর, না, harshit rana পারফরমেন্স দিচ্ছেন। আপনি মনে হয় খেলাটা ভালো করে দেখেন না। হর্ষিত রানাকে নিয়ে কিছু বললে এখানে আমি মানবো না, সে আজকেও দারুণ বল করেছে। হ্যাঁ, রানটা দেখলে হবে না, একটা সময় পর্যন্ত দেখুন না, ম্যাচটা তো হাতের বাইরে বেরিয়ে গেছে, তাই যতটুকু লড়াই ততটুকু কিন্তু হর্ষিত করেছেন। প্রসিদ্ধ কৃষ্ণা 8 ওভার 2 বল 85 রান দিয়েছেন। তার বোলিং লেন্থটা, তার শর্ট বল, একটা বাউন্সার মারছেন, সেই বাউন্সারটা ব্যাটসম্যানের কোমরে গিয়ে যে বলটা আমরা অহরহ মেরে দিতে পারি, আমাদের মতো প্লেয়ার আমরা যারা খেলাধুলো একটু করেছি আমরা অহরহ মেরে দিতে পারি, সেখানে Washington Sundar মাত্র 4 ওভার হাত ঘোরাতে পারলেন। তার কি কোটা 3 ওভার 4 ওভার? টিমে তো 6 জন বোলার হয়ে গেছে, 5 জন ব্যাটসম্যান হয়ে গেছে। না, গুরু গম্ভীরের এই ভুল ত্রুটিগুলো কিন্তু মানতে হবে। তবে অ্যাডেন মাকরাম 110 ক্লাস ব্যাট করেছেন আজকে, তার ক্যাচ মিস না হলে হয়তো এই ম্যাচটা আর একটু অন্যভাবে দিকে অন্য ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। তবে ডিককের পছন্দ হয়নি, কেকেআর ডিকককে কখনো চুজ করতে পারে?
মনে তো হচ্ছে না সেই জায়গাটায় ডিককের আর আছে। হ্যাঁ, সদ্য পাকিস্তানের সঙ্গে সেঞ্চুরি করে এসেছেন, পাকিস্তান আর ভারত ভাবলে চলবে না, ভারতীয় বোলাররা তাকে জায়গা দেবে না। পাকিস্তান তো একটা নিচের টিম, তাদের খেলা তারা ভুলে গেছে। বাবুমা, হ্যাঁ, তাকে নিয়ে অনেক কথা বলেছি, অনেক খিল্লি হয়েছে, বাট তার ক্লাস আছে ক্রিকেটে। অবশ্যই যাকে বলবো ব্রিজকে, আজকে 68 রান করলেন, তার সঙ্গে ব্রেভিস, অকুত ভয়, অকুত ভয়। ওয়ানডে খেললেন, শুধু 6 মেরে গেলেন, মিস টাইমিংও বাইরে বেরিয়ে যাচ্ছে, বারটা কিন্তু ছোট না। ডি জর্জি কিন্তু ম্যাচটা শেষে বার করলেন। হ্যাঁ, মার্কো জানসন আজকে রান পেলেন না, আগের দিন টেস্টে যেভাবে আতঙ্ক ধরিয়েছিলেন, ম্যাচটা তো আরো 2 ওভার আগে শেষ হওয়ার কথা, 50-50 100 ওভার খেলা হয়েছে, এটাই আমাদের ভাগ্য ভালো। সেই জায়গা থেকে 50 ওভারে ভারত 358 রান, 5 উইকেটের বিনিময়ে রানটা 400 হতে পারত। কোথাও না কোথাও রিপ্লেস ঠিক হচ্ছে না, ওয়াশিংটন ওই জায়গায় নয়, ওয়াশিংটন ওই জায়গায় নয়, ওয়াশিংটনের জায়গা ওখানে অন্য কাউকে ভাবতেই হবে, আমাদের ভাবতেই হবে কখন কোন বামহাতি থাকবে। আজকে তো রিকেলটন খেললেন না, কোন কাজে লাগলো? কোনো কাজে লাগবে না। ফলে এইভাবে টিম সিলেকশন করা যাবে না, ভাবতে হবে টসে হেরে গেলে ওরা ব্যাট করবে বা এরকম পিসে, যেটা ডে নাইট ম্যাচ একেবারে কুয়াশা ভরিয়ে দেবে, মানে মাঠ একেবারে শিশিরে ভিজে থাকবে, আমাকে পরেই ব্যাট করতে হবে, এই ভেবেই তো টিম সিলেকশন করতে হবে না। টসে জেতার পর কি সিদ্ধান্ত নেবো তারপরে টিম সিলেকশন হবে, বুঝতে পারছি না। এই গুরু গম্ভীরের কার্যকলাপগুলোই বুঝতে পারছি না। আজকে খুব কষ্ট হচ্ছে। back to back century এই 11 বার বিরাট কোহলির জন্য যে back to back century দিয়েছেন, এই বয়সে এসে back to back century দিচ্ছেন, তার সেঞ্চুরিটা কাজে লাগলো না। এবং আন্তর্জাতিক ওয়ানডেতে প্রথম সেঞ্চুরি ঋতুরাজ গাইকোয়াড়, এই ঋতুরাজ গাইকোয়াড়ের সেঞ্চুরিটাও কাজে লাগলো না। সেখানে এডেন মাকরামকে অবশ্যম্ভাবীভাবে ম্যান অফ the match, কারণ সে চেস করেছে, ম্যান অফ the match দিতে হয়েছে এবং সঠিক সিদ্ধান্ত। কিন্তু আজকের ম্যান অফ the ম্যাচটা আমার দৃষ্টিকোণ থেকে ঋতুরাজ গাইকোয়াড়। আপনি কি বলবেন আমি জানি না, তবে নিয়ম নিয়মের জায়গায়। এখানে তৃতীয় ম্যাচ শনিবার, হুঙ্কার দিয়ে রাখলেন তো বাবুমা, শনিবারে দেখে নেব। শনিবার এই টিম থাকবে না, টিম আরো ভালো খেলবে দক্ষিণ আফ্রিকা, এটা তার হুঙ্কারে রয়েছে। এই জায়গা থেকে তৃতীয় ম্যাচে কি টিম সিলেকশন হয়, গৌতম গম্ভীরের দম দেখবো যে ওই দিনকে যদি এই টিমটাই নামানো হয়, একটাও চেঞ্জেস না হয়, তাহলে বুঝবো হ্যাঁ তিনি তার দম আছে, কিন্তু সেই দমটা দেখাতে পারবে না, চেঞ্জেস হবেই হবে, এখন থেকে বলে দিচ্ছি। তবে দেখুন, শুধু রোকো রান করে দেবে আর আপনি ম্যাচ জিতে নেবেন, আপনি হাতে তালি দেবেন, চলবে না দাদা, এটা চলবে না। তাই ভাববার সময় এসে গেছে।
ওয়ানডে বিশ্বকাপের আগে যে কটা ম্যাচ, তাতে কিন্তু আমরা প্রত্যেকটা দেশের মাটিতে যদি এরকম পরীক্ষিত হই, বিদেশে গিয়ে কি হবে? সাউথ আফ্রিকাতে ওয়ানডে 2027 ওয়ার্ল্ড কাপ, সেখানে কিন্তু নাকানি চোবানি খেতে হবে, এখন থেকে সেই ভাবনাটা ভাবতে হবে। আমরা টি-20 খেলতে গিয়ে, শুধু টি-20 খেলতে গিয়ে শুধু আইপিএল কে ভাবনা রেখে টেস্ট ওয়ানডে কে ধ্বংস করছি না তো? প্রশ্ন চিহ্ন রইল। কিন্তু আপনি যদি নিয়মিত খেলা দেখে থাকেন, আপনার কি মনে হচ্ছে আমার কথা, আমার এই যুক্তির সঙ্গে আপনি কি সহমত পোষণ করছেন? আর কোথায় কোথায় আপনার মনে হয়েছে যে না আরো বেশি করে বলে আরো শীতঘুম ভাঙানো উচিত? গুরু গম্ভীর, তার সহচর যারা আছে প্রত্যেকে সবাই মনে হচ্ছে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। বিসিসিআই এইভাবে যদি ঘুমিয়ে থাকে তাহলে কিন্তু আগামী দিনে অনেক পেছনে চলে যেতে হবে ইন্ডিয়ার। সদ্য র্যাঙ্কিংয়ে ভারতের প্লেয়াররা কিন্তু ভীষণভাবে জায়গা করে নিয়েছে। তবুও বলছি, ভারত কিন্তু সাউথ আফ্রিকার সঙ্গে নাকানি চোবানি খাচ্ছে। তৃতীয় ম্যাচ যদি না জেতে তাহলে ওয়ানডে সিরিজও হাতছাড়া হয়ে গেল, টেস্ট হয়ে গেছে, তারপরে হাতে রইল আর টি-20 5টা ম্যাচ। যাই হোক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটু ফলো দিয়ে রাখুন না, এরকম ভিডিও আপনার কাছে চলে যাবে। অল নোটিফিকেশনটা অন করে রাখুন, শেয়ার করে দেবেন।